প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে এই মুহূর্ত আমাদের প্রতিবেদন যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রিতীয় শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কয়েকটি গাভী ডিসপ্লে করা হয়েছে এই মুহূর্তে অবস্থান করছে মানিকগঞ্জ সেবা ডেলি ফার্মে দেখতে পাচ্ছি আমরা জানার চেষ্টা করবো যে গাভী গুলো বিস্তৃত করা হয়েছে এই গাভী সম্পর্কে বিস্তৃত জানবো আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন চলুন আমরা কথা বলি এবং জানার চেষ্টা করি আজকের যে সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো দর্শকদের উদ্দেশ্যে কিভাবে প্রেজেন্ট করবেন সেই সব বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে পুরো প্রতিবেদনে আলাইকুম কেমন আছেন দিন ইনশাল্লাহ ভালো আছি আহ শীতের সকাল চলে আসছি দেখতে পাচ্ছি আপনার পিছনে চমৎকার কিছু গাবি ডিসপ্লে করা হয়েছে মার্শাল অসাধারণ কালেকশন আজকের কালেকশন গুলো দর্শকদের উদ্দেশ্যে কিভাবে প্রেজেন্ট করবেন এবং কেমন দাম আশা করতেছেন আশা করি পুরো প্রতিবেদন দিল দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে থেকে যে সকল কাস্টমার ভাইরা আমাদের মানিক সেবাটি ফার্মের প্রতিবেদনের সাথে প্রতিবেদনের সাথে সংযুক্ত থাকেন তাদেরকে মানিকগঞ্জ সবাই ফার্মের পক্ষ থেকে শুভ শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন আশা করি সবাই ভালো আছেন মনোরুল ভাই আজকে আমি কিছু হাই পার্সেন্টেজের পাঁচটা গাবি দেখাবো হাই কোয়ালিটি পাঁচটা প্রথম বক না কারণ পাঁচটা ফার্স্ট একটা শুনে বক না যে সকল কাস্টমার পাঁচটা গাবি একসাথে নিতে যাচ্ছেন যে পাঁচটা গাবি থেকে পুরোটা গাবি বিশ কেজি নিচে নাই আচ্ছা আর উপরে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত আছে

আমার কথাগুলো দীর্ঘদিন খাবার টিকে থাকবে পায়ের জন্য সেই পা যদি স্ট্রং না হয় এটা কয় দাঁত হচ্ছে দুই দাঁত দুই জাত দুই দাঁতের গাভি দর্শক মার্শাল কদিন বাকি আছে এটা এক মাসের মধ্যে বাকি আছে এক মাসের মধ্যে

সেই গরুর দুধ তত বেশি দিবি এবং গরুর বাচ্চা হয়তো কোনো প্রবলেম হবে না গরু যদি পিছনে চারটা থাকে এই জায়গাটা যদি এখানে এখানে লম্বা থাকে প্রশস্ত থাকে বাচ্চা এই ডেলিভারি হবে এবং বা গাভী ওই মূলত গাবি আচ্ছা আর গাভীর যে নিপিল দেখে এই পাশে থাকে দেখে ধরো নিপিল দেবে দেখে চারটে বাঁধ দেখেনি একদম ফ্রেশ একদম এখন কিছুই না করুন কেবল আট পাঁচ পাঁচ দিনে ব্যাক মানে তিরিশ প্লাস জরুরি আমি না ইনশাল্লাহ ভাই পঁয়ত্রিশ প্লাস হতে পারে

তিরিশ না জি চার লক্ষ পঁয়ত্রিশ চার লক্ষ পঁয়ত্রিশ যাওয়া আলোচনা সুযোগ ঠিক আছে যদি ভাই কিছু সার আছে জি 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 দুই দাঁত এটা বর্তমানে উনত্রিশ তিরিশ দুধ আছে উনত্রিশ তেত্রিশ দাঁত উনত্রিশ তিরিশ জি দেখুন ভাই দুধ দহন করে নিতে পারবে আচ্ছা আচ্ছা বাচ্চা নিয়ে আসো উনত্রিশ তিরিশ অনেক হাই কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি

আর গাভীর পা দেখেন একদম একদম যদি সোজা না থাকে এখান থেকে না থাকে ওই গাভি আমাদের বাংলাদেশে তো গরু ছেড়ে না আমার মতো পেতে পেলে এই জন্য গাভীর মেইন প্রবলেমটা হলো গাভী পা থাকতো স্টেট খোলা থাকতো গোল

ছেলে বাচ্চা বাচ্চা অনেক সুন্দর অনেক অনেক খুবই সুন্দর দেখেন গাভি কাকে বলে দেখেন বাঘ গুলো অনেক গ্যাপ আছে অনেক অনেক গ্যাপ অনেক গ্যাপ আমরা দেখেন কাকে বলে অনেক সুন্দর আছে আমরা মার্শাল্লাহ দেখেন বাচ্চা

আহ তাছাড়া আর কোনো সুযোগ আছে কিনা যদি আর আমি কাস্টমার কে আরো কিছু সুযোগ দেই যদি কাস্টমার ভাই আমার কাছে আসে ডাইরেক্ট কথাবার্তা বলে আমি অবশ্যই আরো কিছু সুযোগ দিবো আচ্ছা আচ্ছা সর্বশেষ করে তাদের জন্য কোনো পরামর্শ আছে কি আপনার পক্ষ থেকে না বাংলাদেশের কিন্তু ভাইরা এখন অনেক অ্যাক্টিভ অনেক আমাদের সাথে জ্ঞানী অনেক অনেক জ্ঞান করা আর তাদের তাদেরকে বলার মতো ভাষা আমার নাই আছে তা বলবো না তারপরেও তারা অনেক জ্ঞানী আচ্ছা ঠিক আছে রবিবার ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ জি ইনশাল্লাহ আসালামালাইকুম